আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঐতিহাসিক জামিয়া সালাফিয়া ময়দান রাজশাহী, রাজশাহীস্থ জামিয়া সালাফিয়া ময়দানে আয়োজিত salafi conference দুই হাজার একুশের সম্মানিত সভাপতি সাহেব, জামিয়া সালাফিয়ার সুযোগ্য কর্ণধার ফদিলাতুশ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, ওলামায়ে কেরাম, মুআজ্জাজ হাদিরিন, সম্মানিত ভাইরা এবং আমার আলোচনা যাদের জন্য, যাদের সাথে বেশি সম্পৃক্ত পরম শ্রদ্ধেয়া মায়েরা, মেয়েরা, বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব মণ্ডলীকে একটি মাত্র পিতামাতা থেকে সৃষ্টি করার পর বিভিন্ন দল, উপদল, শাখা দল, বিভিন্ন গোত্র, বিভিন্ন ধর্মে বিভক্ত করেছেন। প্রসিদ্ধ ধর্মগুলো ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ, হিন্দু ধর্ম। আর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত ধর্ম সেটি হলো ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ধর্মগুলোর মধ্যে একমাত্র শুধুমাত্র ইসলাম নারীদেরকে যথেষ্ট মূল্যায়ন করেছে এবং নারীদের নারীদের সেই মূল্য, নারীদের সেই মান মর্যাদা রক্ষা হয়। সেই জন্য প্রপার যে স্টেপ, প্রপার যে রোল, পর্দা, হিজাব, ইসলামী সেই বিধানটি প্রণয়ন করেছে। এছাড়া অন্য সকল ধর্ম নারীদেরকে অবমূল্যায়ন করেছে, শুধুমাত্র ভোগ্য সামগ্রী হিসাবে ব্যবহার করেছে। আমরা যদি ইসলাম পূর্ব জাহিলিয়তের দিকে তাকাই, তাহলে তাদের কিছু বিহেভিয়ার, কিছু ক্যারেক্টার, কিছু আচরণ নারীদের সাথে, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনে কারীমের মধ্যে, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। অন্য আয়াতে বলছেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আরেকটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। এই তিনটি আয়াতের মধ্যে আমরা নারীদের কি অবস্থা ও অবস্থান ছিল এটির একটি প্রমাণ পেয়ে যাই। কন্যা সন্তান হলে তারা কন্যা সন্তানগুলোকে জীবন্ত কবর দিত, এবং এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কিয়ামতের দিন এই ছোট্ট মাসুম বাচ্চি, তাকে তুলে এনে জিজ্ঞাসা করবেন, এই বাচ্চি জন্মগ্রহণ করেই তুমি কি অপরাধ করেছিলে যে তোমার পিতা তোমাকে সেই অপরাধে জীবন্ত প্রথিত করলো, কবর দিল? আসলে এটা বাচ্চা আটকানোর জন্য নয়, তার বাবাকে ভালো করে ধরার জন্য। দেখুন একটি হাদিস, অনেকে হাদিস থেকে দই বলেছেন, তবু এই আয়াতের ব্যাখ্যায় সেই হাদিসটা আমি উল্লেখ করছি। কাইস ইবনে আসিম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ইসলাম গ্রহণ করলেন, তখন তিনি এসে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী ওয়াআতু ইসনাতাই আশারা আশারাতা বিনতান লি আও সালাসাতা আশার। ইয়া রাসূলুল্লাহ, আমি বারোটি বা তেরোটি কন্যা সন্তান জীবন্ত কবর দিয়েছি। লম্বা ইতিহাস, আমি আর এই হাদিসের বাকি অংশ বলবো না, যেহেতু হাতে একেবারেই স্বল্প সময়, অতএব কোনো কথাই হয়তো পূর্ণাঙ্গ বলতে পারবো না, প্রতিটা কথাই যৎসামান্য একটু একটু ইঙ্গিত করার চেষ্টা করব। জাহিলি যুগে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তখন তাহলে তাদের মুখটা কালো হয়ে যেত এবং তারা মনে মনে ভাবতে থাকতো, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশরা বি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। এখনই কি লাঞ্ছনা সহ মেয়েটাকে রেখে দিবে, নাকি এখনই জীবন্ত কবর দিবে? এটি ছিল তাদের প্ল্যান প্রোগ্রাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীর মান মর্যাদা শুধুমাত্র ইসলামের মাধ্যমে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা বৃদ্ধি করে দিলেন। নারী হিসাবে আপনি যেইভাবেই কল্পনা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীর একটা উল্লেখযোগ্য মান দিয়েছেন। এক নাম্বার যদি আপনি ধরেন, নারীকে আপনি মা হিসাবে দেখতে পাবেন। নারী হয়তো মা হবে, যদি নারী মা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন মায়ের মর্যাদা অনেক বেশি বাড়িয়ে দিয়েছেন। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইখানে তার নিজের অধিকারের কথা, রাইটের কথা, হুকুকের কথা বললেন, সেইখানেই পিতামাতার কথা নিয়ে আসলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহকাফের মধ্যে মায়ের অধিকারকে পিতার উপরে তিন গুণ দেখিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। এইখানে তিনটা অধিকার মায়ের, তিনটা প্রাধান্যের কারণ আল্লাহ উল্লেখ করলেন। হামালাতু উম্মুহু কুরহান, মা কষ্টে গর্ভে ধারণ করে, ওয়া ওয়াদাআতহু কুরহা, কষ্টে প্রসব করে, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, আর দুই দুইটা বছর একাধারে সন্তানকে দুগ্ধ পান করায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি যখন এসে প্রশ্ন করলো, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আমার সদাচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু পুরুষ ছিলেন, তিনি নিজের স্বার্থ রক্ষা করে কথা বললেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েদের মেয়েদের স্বার্থ রক্ষা করে বাস্তবতা তুলে ধরে তিনি বললেন উম্মুকা। ওই ব্যক্তি প্রশ্ন করলো তারপরে কে? নবীজি বললেন উম্মুকা। ওই ব্যক্তি তৃতীয়বার প্রশ্ন করলো তারপরে কে? নবীজি তখনও বললেন তোমার তোমার মা। চতুর্থবার বললেন সুম্মা আবাকা সুম্মা আদনাকা ফাআদনাক ফাআদনাক। এই যে আমি যে কথাগুলো তুলে ধরছি, এই জন্য তুলে ধরছি যে নারীদের কোনো মান মর্যাদাই ছিল না, ইসলামী নারীদেরকে অনেক উপরে উঠিয়েছে, দাম দিয়েছে। অতএব ইসলামী জানে এই দামি জিনিসকে কিভাবে রক্ষা করতে হবে, সেই রক্ষা করার জন্যই ইসলাম নারীর মান মর্যাদা, তার ইজ্জত আবরু, তার জান মান সব যেন হেফাজত হয়, সেই লক্ষ্যেই ইসলাম পর্দা হিজাবের প্রবর্তন করেছে। সম্মানিত ভাইরা, এইভাবে আপনারা হাদিস জানেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা বলছেন, ইলজামাহা ফাইন্না জান্নাতাকা তাহতা কাদামাইহা। সহজভাবে যদি বলি আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তুমি তোমার মায়ের খেদমত করবে, মনে রাখবে তোমার জান্নাত জিহাদের ময়দানে না, অন্য কোনো নেক আমলের মধ্যে না, তোমার জান্নাত হলো তোমার মায়ের পায়ের নিচে। অন্য হাদিসে নবীজি বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার জান্নাত, তোমার পিতামাতা হলো তোমার জাহান্নাম। তাদেরকে যদি খেদমত করো, খুশি করো, জান্নাত পেয়ে যাবা, আর তাদেরকে যদি না খুশ করো তাহলে জাহান্নামে তোমার যেতে হবে। এইভাবে ইসলাম নারীদেরকে অনেক উপরে, মা হিসাবে অনেক উপরে উঠিয়েছে। দুই নাম্বার যদি কল্পনা করেন, একজন একজন কন্যা হয়তো মা নাও হইতে পারে, তাহলে সে কি হবে? হয়তো শুধুমাত্র মেয়ে হবে। সকল মেয়ে তো মা হয় না, তাহলে কি সে মর্যাদা থেকে বঞ্চিত হবে? না। বোন হিসাবে অথবা কন্যা হিসাবেও যদি কল্পনা করেন, ইসলাম তাদের মান মর্যাদা অনেক বাড়িয়ে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, মানিবতুলিয়া বিশাইইম মিন হাযিহিল বানাতি ফাআহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরাম মিনান নার। কাউকে যদি আল্লাহ কন্যা সন্তান দিয়ে পরীক্ষায় ফেলেন, আর এই কন্যা সন্তানগুলো যদি সে মানে সুন্দরভাবে প্রতিপালন করে, এই কন্যা সন্তানগুলোই তার জান্নাতে জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে অন্তরায় হবে। আরেকটি হাদিসের জিস্ট বলে দিচ্ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো যদি তিনটি কন্যা সন্তান থাকে তাহলে সে জান্নাতি। এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি দুটো থাকে তাহলে কি অবস্থা হবে? নবীজি বললেন, দুটো থাকলে সে জান্নাতি।
সাহাবায়ে কেরাম আর প্রশ্ন করলেন না। তখন রাবি বলছেন, আমার মনে হয়েছে যদি এটি প্রশ্ন করতাম যে একটা কন্যা সন্তান থাকলে কি হয়, নবীজি এর ক্ষেত্রেও বলতেন যে সে জান্নাতি। সম্মানিত ভাইরা দেখুন, আমি নিজেও একজন ছেলে মানুষ, আপনারা এখানে প্যান্ডেলের সামনে যাদেরকে দেখতে পাচ্ছি আমরা পুরুষ মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কোন হাদিস আজ পর্যন্ত পাইনি যে কারো যদি দশটা ছেলে সন্তান থাকে তাহলে সে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। অতএব নারীদেরকে, মেয়েদেরকে ইসলামী অনেক উপরে উঠিয়েছে, এত উপরে অন্য কেউ উঠায় নাই। আর একটা পয়েন্ট শুধুমাত্র বলবো, নারীকে আপনি কল্পনা করতে পারেন একজন স্ত্রী হিসাবে, তো স্ত্রী হিসাবে কি নারীর কোনো মান মর্যাদা নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বললেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও পুরুষেরা, আত্মতৃপ্তি, মেন্টাল স্যাটিসফ্যাকশন, শান্তি যদি খুঁজে পেতে চাও, আমি আল্লাহ তোমাদের শান্তির আধার, তোমাদের শান্তির কেন্দ্র, আত্মতৃপ্তি পাওয়ার জায়গা বানিয়েছি তোমাদের স্ত্রীদেরকে। অতএব স্ত্রীদেরকে যেন আমরা মূল্যায়ন করি। আল্লাহ বললেন, এই যে আমি বিধানটা করলাম, এর মধ্যে আল্লাহকে চেনার ব্যবস্থা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে তার স্ত্রীদের কাছে সবচেয়ে উত্তম, আর আমি আমার স্ত্রীদের কাছে সবচেয়ে উত্তম। তাহলে স্ত্রী হিসাবে কিরকম মূল্যায়ন করা হলো? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। As you deserve your rights upon your wives, your wives also deserve their rights upon you. শুধুমাত্র পুরুষদের অধিকার নারীদের উপরে না, নারীদেরও সেম অধিকার পুরুষের উপরে আছে। সম্মানিত ভাইয়েরা, এই যে অন্য হাদিসে নবীজি বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়াটাকে আল্লাহ নিয়ামত দিয়ে ভরে দিয়েছেন, এর মধ্যে উল্লেখযোগ্য একটা নিয়ামত হলো আল মারআতুস সালিহা, সতীসাধ্যী নারী, সতীসাধ্যী স্ত্রী। অতএব সম্মানিত ভাইয়েরা, ইসলামী নারীদেরকে অনেক উপরে উঠিয়েছে। যেই জিনিসের দাম বেশি, সহজ যুক্তি যদি দেই প্রথমেই, তারপরে কোরআন হাদিস বলছি, যেই জিনিসের দাম বেশি সেই জিনিসের কদর করতে হয় অনেক বেশি। যেই জিনিসের সাধারণ দাম, ধরেন আমাদের বাড়িতে খড়কুটা আছে, খড়কুটার পালা থাকে ঘরের বাহিরে, খড়কুটার কিন্তু দাম আছে, মূল্য আছে, এইগুলোকে কেউ বিল্ডিং এর ভিতরে ঢুকায় না। ধরেন আমাদের পায়ের চপ্পল আছে, স্যান্ডেল আছে, এগুলোর দাম আছে, কিন্তু এইগুলোকে কেউ ঘরের ভিতরে নিয়ে ঢুকায় না, এগুলি বাহিরেই থাকে। কিন্তু যদি আপনার কল্পনা করেন গলার মালা, গলার হার, কানের দুল, স্বর্ণালঙ্কার, এইগুলোকে কেউ দেখবেন মানে বাসায় ঢুকে এমনি যে কোনো জায়গায় রেখে দেয় না, এইগুলোকে তার একটা অর্নামেন্ট বক্স আছে, সেটি আবার সিন্ধুকের ভিতরে ঢুকানো হয়। যেই জিনিসের দাম বেশি, যেহেতু নারীদের দাম বেশি, মান বেশি, এই জন্য ইসলামের নারীগুলোকে ঢেকে রাখার জন্য পর্দার বিধান করেছে। যদি এইগুলিকে ঢেকে না রাখা না হয় তাহলে কি হবে? এইগুলো দিয়ে দারুণভাবে ফাসাদ ছড়াবে। একটা জিনিস মনে রাখবেন, যেই জিনিসের পজিটিভ পাওয়ার যত বেশি হয় তার নেগেটিভ সাইডটা তত জঘন্য হয়। ধরেন সহজ করে বলি, আমরা সৌদি আরবে যদি হেঁটে হেঁটে যাই ছয় মাস লাগবে, আর যদি এরোপ্লেনে যান ছয় ঘন্টা যেতে পারবেন। যদি হেঁটে যান পরে গেলে গা থেকে একটু গা ছিলে যেতে পারে, রক্ত বেরোতে পারে, মরে যাওয়ার সম্ভাবনা মোটামুটি নাই। এরোপ্লেনে যদি যান, এইটা যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে একদম সব শেষ হয়ে যাবে। সাধারণ ভাত যেগুলো, এগুলো যদি পচে যায় তাহলে পানি দিয়ে ধুয়ে তারপরে আরো মজা করে খাওয়া যায়, কিন্তু যদি পোলাও পচে যায় তাহলে সেগুলো আর খাওয়ার উপযোগী থাকে না। তো পুরুষদেরকে দিয়ে যে ক্ষতি না হয়, নারীরা যদি ফেতনা ছড়ায়, নারীরা যদি সংস্কারের কাজে না আসে, তাহলে নারীদেরকে দিয়ে আরো অনেক বেশি ক্ষতি হয়, অনেক বেশি ক্ষতি হয়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা, আমি আমার চলে যাওয়ার পরে আমার উম্মতের জন্য নারীদের চেয়ে আর বড় কোনো ফিতনা রেখে যাচ্ছি না, যাতে সমাজে ফিতনা না হয়। ফিতনা হলে পুরুষরাও মরবে আর নারীরা নিজেরাও মরবে। অবস্থা এমন হবে যে হালাকতু হালাকতু, নিজেও মরছি আরেকটারেও মারছি, যাতে এমন অবস্থা না হয়। এই জন্য ইসলাম হিজাব প্রবর্তন করেছেন। সম্মানিত ভাইরা, সম্মানিত মায়েরা, মেয়েরা, বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন, আন নিসা ও হাবা ইলুস শয়তান, শয়তান মানে রমণীর হলো শয়তানের ফাঁদ। এই কথা দিয়ে কি বোঝানো হয়েছে একটু ব্যাখ্যা করার দরকার আছে। সেটি হলো, দেখুন, আমাকে আপনাকে যদি দায়িত্ব দেওয়া হয় সাগরে ডুবে, সাগরে বিশাল বড় বড় মাছ আছে, এই মাছগুলো ধরে নিয়ে আসবা, অথবা মেঘনায় অনেক বড় বড় মাছ আছে, তারপরে পদ্মায় কি বলে যে ইলিশ মাছ আছে, এগুলি ধরার জন্য আমরা ডুবায় মাছ ধরতে পারবো না। শয়তান বিভিন্নভাবে চেষ্টা করে, সলাত আদায় করিস না, মাহফিলে যাইস না, বিভিন্নভাবে শয়তান চেষ্টা করে, যখন ব্যর্থ হয় তখন আমাদেরকে ধরার উপায় কি?
আমরা যখন ডুবাইয়া মাছ ধরতে ব্যর্থ হই তখন সেখানে জাল পাতি, ফাঁদ তৈরি করি। যখন জাল ফেলি তখন জালের ভিতরে সব মাছ ধরা পড়ে। শয়তানও এরকম চিন্তা করে যখন সব দিক দিয়ে ব্যর্থ হয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নরের প্রতি নারীর আর নারীর প্রতি নরের যে দুর্বলতা, এটি স্বভাবগতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে দিয়েছেন। এই জন্য শয়তানের সর্বশেষ হাতিয়ার যেটি, সেটি হলো নারীদেরকে সামনে পেশ করা। এই জন্য আপনারা যুগ যুগ ধরেই আপনারা ইতিহাস যাচাই বাছাই করে দেখেন, অমুসলিমরা যখন মুসলমানদের সাথে যুদ্ধে কুলে উঠতে পারেনি তখন তারা সামনে নারী এনে দিয়েছে যাতে মুসলমানরা সেখানে পরাভূত হয়ে যায়। অতএব যাতে সমাজ নষ্ট হয়ে না যায় সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিজাব প্রবর্তন করেছেন। হিজাবের মধ্যে আমাদের যেরকম লাভ রয়েছে, সবচেয়ে বেশি লাভ হলো নারীদের। এক নম্বর মনে করতে হবে, মনে রাখতে হবে, হিজাব এটি ফরজ। হিজাব কি? ফরজ। ইসলামের অন্যান্য যে ফরজগুলো আছে, হিজাব এরকম একটি ফরজ। দুই নম্বর পয়েন্ট, হিজাবের মধ্যেই নারীর যে ইজ্জত, সম্মান, আবরু, এগুলোর রক্ষণাবেক্ষণের গ্যারান্টি রয়েছে। অনেক রমণী আছে আমাদের দেশে, সারা বিশ্বে এমন অনেক মহিলা আছে যারা রোজা রাখে, সিয়াম পালন করে, সালাত আদায় করে, দিন ইসলামের অনেক অনুশাসন মেনে চলে, কিন্তু তারা হিজাব করে না। অনেকে আবার নামকে ওয়াস্তে হিজাব করে। কিন্তু মনে রাখতে হবে যে একজন নারী যদি সালাত আদায় না করে তাহলে তার ক্ষতিটা মুজাররাত, অর্থাৎ শুধুমাত্র তার ক্ষতি। যদি সিয়াম পালন না করে তাহলে ক্ষতিটা মুজাররাত, অর্থাৎ শুধুমাত্র তার ক্ষতি, সমাজের ক্ষতি নাই, অন্য দশটা মানুষ কোনো ক্ষতি নাই। কিন্তু একজন নারী যদি হিজাব পালন না করে তাহলে এই ক্ষতিটা হলো মুতাআদ্দি। ক্ষতিটা মুতাআদ্দি মানে এটা তার নিজের ক্ষতি, তার সোসাইটির ক্ষতি, তার রাষ্ট্রের ক্ষতি, পুরা এলাকার ক্ষতি। এই কারণে দেখা যাচ্ছে যে রাষ্ট্রের ব্যবস্থাপনায় নিয়োজিত রয়েছে অনেক অতিরিক্ত পুলিশ, সরকারের রাষ্ট্র মানে ভান্ডার থেকে অনেক অতিরিক্ত টাকা খরচ করতে হচ্ছে মানুষের জানমালের নিরাপত্তার জন্য। এরপরেও মাঝে মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন রকম দুর্ঘটনাগুলো ঘটে। অতএব উচিত ছিল রাষ্ট্রীয়ভাবে বিশ্বময়, সারা বিশ্বময় মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাই পর্দাটাকে একটা আইনের মধ্যে নিয়ে আসবে যে মুসলিম হোক অমুসলিম হোক যে কোনো মানুষ হোক তার পর্দা করতে হবে। এতে আমার রাষ্ট্রের স্বার্থ, এতে আমার সোসাইটির স্বার্থ, এতে আমার জনগণের স্বার্থ। জনগণ বাঁচবে, যুবকরা বাঁচবে, যুবতীরা বাঁচবে, পয়সা বাঁচবে, রাষ্ট্রের উন্নয়ন হবে, ফিতনা ফাসাদ কম হবে। কিন্তু আনফরচুনেটলি রাষ্ট্রীয়ভাবেই এইটার বিরোধিতা করা হয় এবং সকল সমাজে সকল ধর্ম পাশাপাশি আমরা মুসলমানদেরকে মানে দেখি অমুসলিমদের অনুসরণে তারা তাদের পর্দাটা ফেলে দিচ্ছে। আর আমরা বিশেষ করে ধোঁকা খেয়ে যাচ্ছি দুইটা জাতির কাছে, একটা হলো ইহুদি খ্রিস্টান আর একটা হলো হিন্দুদের কাছে। তাদেরকে দেখে আমি শুধুমাত্র অন্যান্য ধর্মের সাথে কম্পেয়ার করার মতো কোনো সুযোগ নাই, যেহেতু আমরা হিন্দু বেষ্টিত, আমরা বাংলাদেশটা বিশেষ করে যেহেতু হিন্দু বেষ্টিত, আমি শুধুমাত্র হিন্দুদের সাথে একটা কম্পেয়ার করতে চাই। ও মায়েরা, মেয়েরা, বোনেরা, যারা হিন্দুদের দিকে তাকিয়ে নিজেদের পর্দাটাকে ছেড়ে দিয়েছেন, দিচ্ছেন, একটু চা তাকিয়ে দেখুন দেখি তাদের মান মর্যাদা, নরকের নারী আর জান্নাতের নারী, জান্নাতের রমণী, দুইটা কি এক হয়? দুইটা কি সমান হয়? কশ্চিনকালে হতে পারে না। আমাদের নারীদের মান মর্যাদা কতটুকুন যৎসামান্য কিছু বলেছি, এইবার হিন্দু নারীদের মান মর্যাদা কতটুকুন একটু আপনাদেরকে বলাই লাগবে। এক নম্বর হলো হিন্দু নারীদের কোনো রকম মান মর্যাদা নাই, মান মর্যাদা যা আছে সবটা হলো তাদের পুরুষের। এই জন্য দেখবেন তাদের যখন পূজা আসে, তাদের পূজায় তারা, আমরা যেরকম আমাদের ধর্মীয় উৎসবে কোরআন তেলাওয়াত করি, তারা তাদের পূজা এরকম গান বাজনা এগুলি দিয়ে তারা এগুলি নিয়ে ব্যস্ত থাকে। তো তাদের একটা গানের একটা পংক্তি আপনাদেরকে আমি শোনাচ্ছি। তারা বলে, তুহি মেরি মন্দির তুহি মেরে পূজা, তুহি দেবতা হো তুমি দেবতা হো। স্বামীকে বলছে তুমি আমার মন্দির, তুমি আমার পূজা, তুমি আমার দেবতা, তুমি আমার সব।
আমি শোনাচ্ছে, তারা বলে
স্বামীর পাওয়ার এত বেশি, স্বামীর অবস্থা এরকম যে এই ভারতবর্ষে এইটাই আইন ছিল, এইটাই তাদের শরিয়া ছিল যে কোনো নারীর স্বামী যদি বিবাহের তিন মাস পরেও মারা যায় অথবা কিছুদিন পরে মারা যায়, এখন এই মেয়ের বয়স যদি ষোলো বছর হয় তবু আর এই মেয়ের বেঁচে থাকার কোনো রাইট ছিল না। একটা প্রথার নাম আপনারা শুনে থাকবেন, সহমরণ প্রথা। আর একটা ছিল সতীদাহ প্রথা। যারা সতী নারী তারা নিজেদেরকে জ্বালায়া দিত অথবা স্বামীর সাথে তাকে জ্বালানো হতো। ইংরেজরা যখন আড়াইশো বছর আগে অথবা তিনশো বছর আগে এই ভারতবর্ষ দখল করে, তখন ক্ষমতা নিছে মুসলমানদের হাতে, ছেড়ে গিয়েছে তাদের হাতে। আর হলো মানে মুসলমানরা এর বিরোধিতা করেছে, মুসলমানদেরকে তারা জবাই করেছে, লাভ হয়েছে কিন্তু অন্য জাতির, বিশেষ করে পার্টিকুলারলি হিন্দুদের লাভ হয়েছে। হিন্দুদের যে লাভগুলো হয়েছে তার মধ্যে একটা এইটা বিশেষ লাভ হয়েছে যে তাদের যে সহমরণ প্রথা, এইটা ইংরেজরা এসে এটাকে রহিত করে দিয়েছে যে না, একটা জীবন্ত মানুষকে এটা পুরায়া মারা এটা কোনো মানবতা হইতে পারে না। এইটা হলো তাদের ধর্মীয় বিধান। দুই হাজার দুইয়ে এই ভারতে একটি ঘটনা ঘটেছে, একজন মারা যাওয়ার পরে তার স্ত্রীকে উদ্বুদ্ধ করা হয়েছে সে যেন মানে মানে সে যেন স্বর্গে চলে যায়, অর্থাৎ এইভাবে সে যদি তার স্বামীর সাথে সতীদাহ প্রথা গ্রহণ করে তাহলে মরার সাথে সাথেই ওই যে আমরা যেরকম বলি মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতি মাকতুব আলাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে মরার সাথে সাথে জান্নাতে যাবে। তাদের ঠাকুররা তারে বুঝাইছে তুমি যদি আগুনে ঝাঁপ দিয়ে স্বামীর সাথে মারা যাও, মরলার সাথে সাথে তুমি স্বর্গে চলে যাবা। পরে ওই মহিলা মরে সাথে সাথে নরকে নরকে চলে গেছে। এটা পত্রপত্রিকায় আসছিল, এটাকে ভারত সরকার বাধা পর্যন্ত দেয় নাই। ও মায়েরা, মেয়েরা, বোনেরা, কাদেরকে আপনারা স্টার বানাচ্ছেন, তারকা বানাচ্ছেন, কাদের অনুসরণ করছেন, যাদের মান মর্যাদা এতটুকুন? আরেকটু শুনবেন, এমনকি তাদের ইনহেরিটেন্স পাওয়ার, পিতা থেকে তারা যে যৎসামান্য সম্পদ পাবে এইটুকুনের রাইটও তাদের নাই। কোনো পিতার যদি পাঁচটা মেয়ে একটা ছেলে থাকে, সমুদয় সম্পত্তি তার ছেলেই পাবে, তার মেয়েরা এই পাঁচ মেয়ে মিলে কোনো সম্পত্তি পাবে না। এই জন্য হিন্দু মেয়েদেরকে যখন বিবাহ দেওয়া হয় তখন স্বামীর পক্ষ এরকম খুরি দিয়ে থাকে যৌতুক দিতে হবে। আমিও বলি যৌতুক এখানে সাংঘাতিক যৌক্তিক। আপনারা তো খালি যৌতুকের বিরুদ্ধে বলেন। হ্যাঁ, ইসলামের মুসলিম নারী যার মহারণা আছে তার জন্য যদি যৌতুকের কথা বলেন তাহলে আমি সেখানে বলবো অবশ্যই এটা অযৌক্তিক। যেহেতু একটা মেয়ে তার পিতার ঔরসে জন্মগ্রহণ করেছে, কিছুই পাবে না, তাহলে কেন তার বাবা বিয়ের সময় তাকে কিছুই দিবে না? এই ক্ষেত্রে যে হিন্দু পরিবারের স্বামীরা খুরি দিয়ে থাকে যৌতুক পাওয়ার জন্য, আমার কাছে কেন জানি মনে হয় এটা যৌক্তিকই। অতএব সম্মানিত ভাইয়েরা বুঝেন, যৌতুক প্রথা কোত্থেকে আসছে? মুসলমানরা চালু করে নাই, ওইখান থেকে আসছে। বেপরদাগিরি কোত্থেকে আসছে? আমরা চালু করি নাই, সেইখান থেকে আসছে। তারা সামনের দিক থেকে খাটো করতে করতে যখন দেখছে আর খাটো করা যায় না, পিছন দিক থেকে খাটো করতে শুরু করেছে। এরপরে কাপড় খাটো করতে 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 কতটুকুন করেছে। এখন আমাদের নারীরা, আমাদের বোনেরা, আমাদের মেয়েরা সেই ধোকায় পড়েছে। ও জান্নাতের অনুসারী, ও খাদিজা ফাতেমার অনুসারী, আপনি কি ওই নরকের নারীদের অনুসারী হয়ে চলতে পারেন? আপনি পারেন না। আপনার হিজাবের মধ্যেই আপনার মান মর্যাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে আমাদেরকে বলছেন, পুরুষদেরকে বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও পুরুষেরা, তোমরা পুরুষ হয়েছ এই জন্য যে তোমরা মনে করবা আমরা বিন্দু মাত্র পর্দা হিজাবের ধার ধারবো না, বিষয়টা এরকম না। আমাদেরও পোশাক আছে, আমাদেরও সতর আছে, আমাদেরকে এটা ডেকে রাখতে হবে, আমাদেরকেও শালীন হয়ে চলতে হবে। আর বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী আপনি বলে দেন, পুরুষরা দৃষ্টিকে তোমরা অবনমিত করে রাখবা, নারীদের দিকে তাকাইতে পারবা না, তাকাইয়া থাকতে পারবে না। হঠাৎ যদি দৃষ্টি পড়ে যায়, তাহলে প্রথম যে দৃষ্টিটা পড়ে গেল এইটা মানুষের সাধ্যের বাহিরে, আল্লাহর জন্য পাকড়াও করবেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। তবে দ্বিতীয় দ্বিতীয় যে প্রথম দৃষ্টি, দ্বিতীয় দৃষ্টি যদি আবার দেন তাহলে গুনাহ হবে। এই জন্য অনেকে মনে করেছে প্রথম দৃষ্টি যেহেতু মাপ, অতএব প্রথম দৃষ্টিতে এক মিনিট তাকায় থাকবো। আপনি এক নজরের পরে যদি তাকায় থাকেন তাহলে এটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দশম দৃষ্টি হিসেবে কাউন্ট করা হবে, অতএব আপনার আমল নামে গুনাহ লেখাই হবে। অতএব পর্দা আমাদেরও করা লাগবে। ও মায়েরা, মেয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যে পর্দা দিয়েছেন, দেখুন আমরা অনেক সময় সাধারণ খাবার মুড়ি চিরা এগুলো খোলাই রাখি, এগুলো ডাকতে হয় না, কিন্তু যদি দুধ হয় তাহলে সেটা ডেকে রাখতে হয়, কারণ বিড়ালের নজর কিন্তু ওইখানেই থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে আকর্ষণীয় করে সৃষ্টি করেছেন, কোমল করে সৃষ্টি করেছেন, কঠিন কাজের কোনো দায়িত্ব দেন নাই। তাদেরকে বাহিরে ফেলে রাখা যায় না, তাদেরকে উন্মুক্ত রাখা যায় না। যারা মনে করে মার্কেটিং করি, মার্কেটিং করার জন্য যারা মেয়েদেরকে বাহিরে এইভাবে খোলামেলা রাখে, তাদের জন্য আমি একটা চমৎকার উদাহরণ নিয়ে আসছি। উদাহরণটা শুনেন, যদি উদাহরণটা মনে থাকে তাইলে আপনারা বুঝবেন। উদাহরণটা হইল, এক লোক মনে করছে বাজারে কলা বিক্রি করতে নিয়ে যাচ্ছি, মানুষ তো কলা নিয়ে সিলেই খাবে, না সিলে তো খাবে না, তা মানুষের সুবিধা করে দেই। সুবিধা করে দেওয়ার জন্য কলা সিলে বাজারজাত করছে। এখন বাজারের ধুলা মাছি সব এসে কলার মধ্যে পড়ে। এখন এই কলা তো আর কেউ কিনে না। তখন এই বেটাই কলা নিয়ে বিপাকে পড়ছে। তখন এক বলতেছে, ভাই আমার কলা নেন, যদি আমার কলা নেন তাহলে প্রতি ডজনে এক টাকা করে দিব। তখন একজন ক্রেতা আসছে, গ্রাহক আসছে, দেন আমি নিব, আমি নিব। তারপরে সে কলা নিয়া সে বুঝছে আমি যেই এক টাকা পাইছি, এই এক টাকা দিয়ে এই কলা যদি খাই যেই ডায়রিয়া হবে, এক টাকার ওষুধে সারবে না। অতএব সে এইগুলি নিয়ে একটা টাকা পকেটে ঢুকাইছে, আড়ালে নিয়ে কলাগুলি ঢিল দিয়ে ফেলে দিয়েছে। অতএব যারা বাজারজাত করে তাদের মেয়েদেরকে জোর করে বিয়ে দিতে হয়, পুরুষরা আগ্রহ করে আসবে না। কারণ যাদের রুচি আছে তারা মনে করে এই মেয়ের আমি কি দেখব, এই মেয়ের রাস্তাঘাটের যাবতীয় রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শিক্ষিত অশিক্ষিত, তারপরে রাস্তাঘাটের ডিউটি যারা আছে এইগুলি সহ সব কিছু যেটারে দেখছে, আমি সেইখানে টাকা খরচ করে মোহর দিয়ে তারে বিবাহ করতে যাব, কশ্চিন কালো তাকে দেখতে যায় না। অতএব এইটা হলো উদাহরণ। অতএব যারা নাকি কলা ভিতরে রাখবেন, আপনার টাকাটা টাকা দিয়েই নেবে। এই জন্য আপনারা যাচাই করে দেখেন, যারা আমাদের ফ্যামিলির, আপনাদের ফ্যামিলির যে সকল মেয়েরা পর্দায় থাকে, তাদের বাহ্যিক লোভ প্রবণতা যাই থাকুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এমন আকর্ষণ পয়দা করে দেন, বয়স হওয়ার আগেই পয়গামকে পয়গাম আসতে থাকে, খুব সহজে মোহর নিয়ে মোহর পেয়ে এরপরে সম্মানের সাথে পিতা তার মেয়েকে পাত্রস্থ করতে পারে। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। ও নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, মেয়েদেরকে আর মুমিনা নারীদেরকে বলে দেন তারা যেন হিজাব করে চলে। যালিকা আদনা ইউরাফনা ফালা ইউযাইন। যারা হিজাব করে চলে তাদেরকে দেখলেই বোঝা যাবে, যারা পাগল ছাগল তারাও বুঝবে এই মেয়েটা সতী সাধ্বী, ফলে তাকে টিটকারি করলেও তাকে আর তার জান মান নিয়ে টান দিবে না। অতিরিক্ত সবচেয়ে বেশি যদি বলে, মনে করেন একটা পর্দা করে একটা মেয়ে যাচ্ছে আর কেউ নাই, তখন হয়তো যুবকরা অথবা যারা খারাপ মানুষ তারা বলবে নানি খালা। তো নানি খালা তো অসম্মানের না, এটা তো সম্মানেরই। যদি একটা মেয়ের শুনতে এটা খারাপ লাগে এইটা বলবে, কিন্তু তার যাবে না। আর যদি বেশি আধুনিক হন, যদি মনে করেন পর্দা লাগে না, ওই যে গত বছরের ঘটনা, আনুষ্কা যখন দিহানের বাড়িতে চলে গেল, বলে হ্যাঁ যাইতেই তো পারে। আমি বলি হ্যাঁ যাইতেই তো পারে, গেছে জীবনের জন্য গেছে।
অতএব পর্দাহীন হইলে মেয়েদের আমও যাবে, সালাও যাবে। অতএব পর্দাহীন হইলে মেয়েদের ইজ্জতও যায়, অথবা বলি মেয়েদের মানও যায়, জানও যায়। অতএব পর্দার মধ্যে আমাদের হেফাজত রয়েছে। পর্দা থাকবে, অধস্তন বংশধর ভালো হবে, পর্দা থাকবে সোসাইটি ভালো হবে, পর্দা থাকবে মেয়েদের মেয়েদের ইজ্জত সম্মান বাঁচবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পর্দা হিজাব অনুসরণ করার, পর্দা হিজাব মেনে রাষ্ট্রের কল্যাণ সাধন করার এবং আমাদের জাতি গঠন করার, মায়েদেরকে হেফাজত করার তৌফিক এনায়েত করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।